হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এরশাদ নকল করেন যে ইসলামের ভিত্তি পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত। সর্বপ্রথম কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রাসূলুল্লাহর সাক্ষ্য দেওয়া, অর্থাৎ এই কথা স্বীকার করা যে আল্লাহ ব্যতীত এবাদতের উপযুক্ত মাবুদ আর কেহ নাই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। অতপর নামাজ কায়েম করা, জাকাত আদায় করা, হজ করা, রমজান মাসের রোজা রাখা। বুখারি, মুসলিম। এই পাঁচটি জিনিস ইমানের প্রধান ভিত্তি এবং গুরুত্বপূর্ণ আরকান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফে ইসলামকে একটি তাঁবুর সহিত তুলনা করিয়াছেন, যাহা পাঁচটি খুঁটির উপর কায়েম হইয়া থাকে। কালিমায় শাহাদত তাঁবুর মধ্যবর্তী খুঁটির মতো, অপর চারিটি আরকান চারি কোণের চারিটি বটির মতো। যদি মধ্যবর্তী খুঁটি না থাকে তবে তাঁবু দাঁড়াইতেই পারিবে না। আর যদি মধ্যবর্তী খুঁটি ঠিক থাকে এবং চারি কোণের যে কোনো একটি খুঁটি না থাকে তবে তাঁবু দণ্ডায়মান থাকিবে সত্য, কিন্তু যে কোণের খুঁটি না থাকিবে সেই কোণ দুর্বল হইবে এবং পড়িয়া যাইবে। এই পবিত্র এরশাদ শোনার পর নিজেদের অবস্থা সম্পর্কে আমাদের চিন্তা করা উচিত যে ইসলামের এই তাঁবুকে আমরা কতটুকু কায়েম রাখিয়াছি এবং ইসলামের এমন কোন রোকন রহিয়াছে যাহাকে আমরা পুরাপুরিভাবে ঢরিয়া রাখিয়াছি। ইসলামের এই পাঁচটি রোকন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি এইগুলিকেই ইসলামের বুনিয়াদ ও ভিত্তি বলা হইয়াছে। মুসলমান হিসেবে প্রত্যেকেরই এই সবগুলি বিষয়ের এহতেমাম করা একান্ত জরুরি। তবে ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হল নমাজ।
হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহু আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করিলাম, আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয় কাজ কোনটি? তিনি এরশাদ করিলেন, নামাজ। আমি জিজ্ঞাসা করিলাম, অতপর কোন কাজ? তিনি বলিলেন, পিতামাতার সহিত সদ্ব্যবহার। আমি জিজ্ঞাসা করিলাম, অতপর কোন কাজ? তিনি বলিলেন, আল্লাহর পথে জিহাদ। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উক্ত হাদিসে ওলামাদের এই কথার দলিল রহিয়াছে যে ইমানের পর নামাজের স্থানই হইল সর্বাগ্রে। ইহার সমর্থন ওই সহি হাদিস দ্বারাও হয় যাহাতে এরশাদ হইয়াছে, আসসালাতু খৈরুন মাউদুআ, অর্থাৎ নামাজে হইল সর্বোত্তম আমল যাহা আল্লাহ তাআলা বান্দাদের জন্য নির্ধারিত করিয়া দিয়াছেন। ইহা ছাড়া আরও অন্যান্য হাদিসেও অধিক পরিমাণে এবং বিস্তারিতভাবে এই কথা বলা হইয়াছে যে তোমাদের আমলসমূহের মধ্যে নামাজই হইল সর্বোত্তম আমল। যেমন জামে সগীর কিতাবে হজরত সাওবান, হজরত ইবনে ওমার, হজরত সালামাহ, হজরত আবু উমামাহ ও হজরত ওবাদা রদিয়াল্লাহু আনহুম এই পাঁচজন সাহাবি হইতে এই হাদিসটি বর্ণনা করা হইয়াছে। হজরত ইবনে মাসউদ ও হজরত আনাস রদিয়াল্লাহু আনহু হইতে সময় মতো নামাজ পড়াকে
সর্বোত্তম আমল বর্ণনা করা হইয়াছে।
হজরত ইবন ওমর ও উম্মে ফারওয়া রাদিয়াল্লাহু আনহু হইতে আউয়াল ওয়াক্তে নামাজ পড়াকে সর্বোত্তম আমল বর্ণনা করা হইয়াছে। জামে সাগীর। বস্তুত সব হাদিসের উদ্দেশ্য ও মূল লক্ষ্য প্রায় একই।